আজকে স্যার প্রাইভেটের বেতন দিচ্ছে বলে তাই ওটা কিছু করলেন না? না আচ্ছা বুঝি বুঝি সবই বুঝি।
গোলামের ভূত কথাটুকু কইলো কি? এই কজে A plus B plus C plus এর সূত্র ক।
স্যার আপনি আমার গাইডিতে সবচেয়ে কঠিন প্রশ্ন ধরেন, তাতে সহজ প্রশ্ন ধরলে আমি কি পারি? হ্যাঁ
তোমার কঠিন প্রশ্ন করা লাগবে না, তুমি সহজ প্রশ্নের উত্তর দাও তো আগে মনি।
পারি না স্যার। আজকে আপনার বেতন দিনই বলে স্যার আপনি মারলেন, কালকে আপনার বেতন দিয়ে দেবেন স্যার, আর মারেন না।
আর হ্যাঁ, রিজালকে প্রশ্ন করার আগে বলেনি, কেউ না খেয়ে কিন্তু যাবা না, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করছি। হ্যাঁ আচ্ছা রিজাল, তুই বল, নিউটনের মাথায় যদি আপেল না পড়ে তাল পড়তো তাহলে কি হতো?
স্যার পড়ে তো আইছিলাম স্যার, আপনি তো খাওয়ার কথা কইছেন বলে স্যার ভুলে গেছি সব। স্যার আজকের মতন মাফ করে দেন।
আচ্ছা তাহলে তোমরা যে সিরিয়াল দিয়ে বসো, সবার হাতে হাতে খাবার চলে যাবে, ঠিক আছে? বসো বসো বসো। सबको मिलेगा, सबको मिलेगा, कोई धक्का बुक्की नहीं करेगा। স্যার এই কেউ ধাক্কা ধাক্কি করো না, সবাইকে দেবো। এ নাও, হাত পাতো, হাত পাতো, হাত পাতো।